আজ তৈরি করে দেখাবো নেল পালিশ। আমরা মেয়েরা যে কোথাও যাই, হাতে যদি এই জিনিসটা না থাকে ভালোই লাগে না। তো এইভাবে যদি নেল পালিশ বাড়িতে তৈরি করা যায় তাহলে দারুণ হয় বন্ধুরা। তো আমি নেল পালিশ পরতে গিয়েছি, গিয়ে দেখলাম আমার নেল পালিশগুলো শুকিয়ে গেছে। তো বাড়িতে চট করে বানিয়ে নিলাম এইভাবে নেল পালিশ, মাত্র তিনটে উপকরণ দিয়ে দুই রকমের কালার। তো প্রথমে নিয়েছি থিনার আর ফেভিকল আটা, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দুটোকে দিয়ে। তারপরে এই রঙটা দিয়ে দিয়েছি। তোমরা ক্যামেলের যে গোলা রং পাওয়া যায় ওটা দিয়েও করতে পারো, তা নাহলে ফুড কালার দিয়েও করতে পারো। এভাবে দুটো রং আমার এই মেশানো হয়ে গেছে, রঙটা পিঙ্ক কালারের প্রথমেরটা করে নিলাম। এইবার আর একটা রং তৈরি করব আমি নেল পালিশ। তো এখানে নিয়েছি আটা আর কলগেট। খুব ভালো করে এই আটাটা আর কলগেটটা মিশিয়ে নিতে হবে। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু গ্রিন কালার। এখানে দিয়ে দিলাম, কালারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কালারটা মিশিয়ে নিলেই এই দু কালারের নেল পালিশ কিন্তু রেডি হয়ে গেল। এবার হাতে পরে তোমাদের দেখাবো কত সুন্দর লাগছে। আগে একটা তো পরেই নিয়েছি, এবার পিঙ্ক কালারটা পরছি, দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা কালারটা। এবারে কাঁচের কন্টেনারে স্টোর করে রেখে দিতে পারেন। এইভাবে কোথাও যাওয়ার হলে বা এমনি সময় পরতে পারেন। এইভাবে নেল পালিশ আর কেনার প্রয়োজন পড়বে না বন্ধুরা দোকান থেকে। তো রেডি হয়ে গেল খুব কম উপকরণে বাড়িতে দু কালারের নেল পালিশ। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।